ক্লাবের গোলরক্ষক। বল মাঠের পশ্চিম প্রান্তে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে, সেখানে আবার বাধা হয়ে দাঁড়ালেন ফরেনার খেলোয়াড়। খেলার এই পরিস্থিতিতে মাঠের মধ্যে ধুলো উড়ছে, এখনো গোলের দেখা পাচ্ছি না আমরা। খেলা চলছে সমানে সমান লড়াই, আবারও লম্বা করে বাড়িয়ে দিয়েছেন, আবার আউট। খেলার এরকম পরিস্থিতিতে আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি
শরীরে ব্যাগ করে
সুন্দর কণ্ঠের অধিকারী শ্রদ্ধেয় শাহাদত আঙ্কেলকে।
ডাক্তার আর মানে ডাক্তার নিউ বেশি
ধন্যবাদ। সম্মানিত সুধী প্রিয় ক্রীড়ামোদী, উপস্থিতি মাননীয় সভাপতি, প্রধান অতিথি, উদ্বোধক মহোদয় যিনি পৃষ্ঠপোষকতায় রয়েছেন, সার্বিক তত্ত্বাবধানে অন্যান্য অতিথিবৃন্দ, সকলকেই প্রাণঢালা অভিনন্দন। আজকের এই ফুটবল টুর্নামেন্টকে ঘিরে আজকের এই টুর্নামেন্টের আকর্ষণীয় মুভমেন্ট, যেখানে প্রথমার্ধের খেলা চলতি অবস্থানে কোনো গোল হয়নি, শূন্য শূন্য গোলে খেলা এগিয়ে চলা প্রেক্ষাগৃহে নিবেদন পালায় দ্বিতীয় অর্ধের খেলা শুরু হয়েছে। সে দ্বিতীয় অর্ধে এসেও কিন্তু এখন অব্দি পর্যন্ত কোনো গোলের দেখা আমরা পাইনি। সম্মানিত শুধু প্রিয় ক্রীড়ামোদী, চাঞ্চল্যকর কোনো ঘটনার উদ্রেক ঘটছে সেটা কিন্তু ঘটবে আজকের এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন পালায়, যেখানে রানার্স কাপ রয়েছে এক অনন্য নিদর্শন পালায়। সত্যি প্রান্ত বদলের পালায় সাদা জার্সি পরিহিত খেলোয়াড় কিংস অফ ভবানীপুর, দক্ষিণ প্রান্ত দখলে রয়েছেন রয়েছেন লাল জার্সি পরিহিত খেলোয়াড় গাজীপুর স্পোর্টিং ক্লাব, তারা উত্তর প্রান্ত দখলে।
এই মারছে।
উভয় দলই সমানে সমান তাদের লড়াইটা চালিয়ে যাচ্ছেন অত্যন্ত নান্দনিক রূপরেখার ভাবে।
খেলি হয় না, খেলে লোক
হচ্ছে না, যা হোক থ্রুইন
আরো নীরব করে গেছে।
এমনি তো খেলতে না।
থ্রুইন হয়েছে ওখানে।
আরো নীরব
সমাস আক্রমণের সেই মনোমুগ্ধকর পরিকল্পনার মুহূর্ত অবলোকন দৃষ্টি কিন্তু আমরা এখন অবধি পর্যন্ত কোনো দল দিতে পাইনি। আক্রমণে ক্লিয়ার করার প্রচেষ্টা দেখা যাক, কিন্তু না, আবারও ময়দানে চলে বল
আক্রমণে মাছ
তার প্রান্ত দিয়ে কিছুটা হেডি বেশি হচ্ছে। উভয় দলের সন্ধ্যা গড়িয়ে আসছে, হালকা কুয়াশার বিন্দু বিন্দু পরশ কিন্তু এই ঐতিহ্যবাহী আসিম বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণকে ঘিরে বিন্দু বিন্দু পরশমণি এক অনন্য নিদর্শন, সত্যি নান্দনিক রূপরেখায় থ্রুইন হয়েছে ওখানে।
দুইটা বাড়ি দিবার পরে তো বাইরে সময় পাওয়া যেত না।
থ্রুইন নেবে, আমরা লম্বা আড়াআড়ি ভাবে থ্রুইন নেওয়ার কোনো প্রচেষ্টা প্রতিফলন কিন্তু দেখতে পাইনি, কিন্তু গোলবারের অনেকটা দূরত্ব অবস্থানে বন্ধানো জোন থেকে বাড়িয়ে দিয়েছেন আগ বাড়িয়ে কর্নার ছিল সেখানে, এখন
এই রে
ওইটাতে কিরম দৌড় দেয়, ওইটা কোনো দৌড় হইলো?
অব্দি পর্যন্ত কিন্তু না হয় ভাগ্য ভালো কর্নারের বিনিময়ে আপাতত রক্ষা পেল গাজীপুর স্পোর্টিং ক্লাব।
আর এটা খেলাই আজকে খেলাই হয়েছে না, কিচ্ছুই না, হুদাই হুদাই।
অত্যন্ত চমৎকার ভাবে কিন্তু আক্রমণটা সাজিয়েছিল সেখানে কিংস অফ ভবানীপুর।
এগুলো তো যে এমনি খেলা হয়েছে না, তো বিরাট ভালো ভালো খেলা হয়েছে, আমরা দেখছি।
করেন
আছেন দর্শক কিংস অফ ভবানীপুর, আসতে তো পারে এই কর্নার থেকে কোনো এক গোল, সেমি গোল কিন্তু এই কর্নার থেকে আশা করা যায়, সেটা কিন্তু আমরা বলার অপেক্ষা রাখে না।
দৌড় দেয়
আন্তর্জাতিক বা জাতীয় খেলাগুলো থেকে আমরা যেন অনেকটা দূরত্ব অবস্থানে বলের গতিবিধি নিয়ন্ত্রণ করতে পারেনি, ফলশ্রুতিতে বল সীমানা পারে।
ফিরাইছে মনে হয়
কি জানি শেষ অবধি পর্যন্ত কি
বলে ভাই।
কেউ নাই বললে আয়।
খেলা সমন্বয় বিরাজ হয়ে শূন্য গোলের বা এক এক গোলের রাজাকারে রূপান্তরিত হয় কিনা সেটা কিন্তু আমাদের সবাই বলে দিচ্ছে। ডান প্রান্ত দিয়ে আক্রমণের প্রচেষ্টা প্রতিবার মারিয়ে দিয়েছেন গোলরক্ষক, তিনি অনায়াসে বলটি রুখে দিলেন। কিংস অফ ভবানীপুরের গোলরক্ষক মোস্তফা, দুঃখিত, গোলরক্ষক রনি রনি রয়েছে
এই এই রে
কিংস অফ ভবানীপুরের। একেবারে কি জানি কি হলো বলতে পারছি না, বলটি আলো কিন্তু অনেকক্ষণ আগে আর কিন্তু বাড়িয়ে জানান দিলেন অফসাইডের কথা বলে দিয়েছে, কিছু করার ছিল না।
অফসাইড।
অন্তত একটি অল্প প্রদান করেছে, এটা কিন্তু দর্শকরা দেখতে পেরেছে।
লাস্ট করে ঢুকাই দিয়েছে বলটা।
ভাগ্য ভালো এক্ষেত্রে অবশ্যই কিংস অফ ভবানীপুরের যে কিছুক্ষণ তার গোল হয়ে গিয়েছিল, কিন্তু বিশ নম্বর জাতীয় পরিত।
এটা গেলি ওদি খেলা করছে ওই জানে।